কেজি হবে না?
হ্যাঁ, 7 কেজি হোক।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই সাইজ রে ভাই।
এই তখন ছোট লাগে।
কতটা জোক আছে ভাই ব্যাগে?
তো নিয়ে যাচ্ছিলাম 1200।
1200 জোক আনছিলেন? খারাপ না।
খারাপ না।
কি ভাইজান কি করা হচ্ছে?
টোপ গাতি।
টোপ গাঁততেছেন? এই যে অনেকে প্রশ্ন করেছিলেন যে কালার সঙ্গে জোক ঢুকাই কেমনে, এই যে দেখেন কেমনে ঢুকাই। অ্যাকচুয়ালি কাজটা খুবই ট্রিকি একটা কাজ এবং অনেক মানুষ শিনশিনি করে। কতটা জোক আছে ভাই ব্যাগে?
তো নিয়ে যাচ্ছিলাম 1200।
1200 জোক আনছিলেন? কি করেন আমাদের তাকান ভাই একটু।
হ্যাঁ, তাই 1200 তা তো হবেই, বেশি তারা কোনো।
1200 কি রে, 1200 জোক পাইছেন কই আপনি?
হ্যাঁ, বিলেতটা ধরছি।
এত ছোট ছোট জোক,
আলা পাটা যোগ।
কয়টা জোক না? মানে আপনি জোকের ব্যাগের মধ্যে হাত ঢোকায় ঢোকায় জোক ধরতেছেন, তাই তো?
হ্যাঁ,
হায় রে মানুষের সাহস, হ্যাঁ, এবং রুচি, কেমন সম্ভব এগুলা? কত বছর ধরে এই জোক দিয়ে কর্মকাণ্ড চলে ভাই?
তা বছর 15 পার হবে।
বছর 15। এই জোকগুলো কয় মাস টিকবে, কয়দিন টিকবে?
3 দিন 4 দিন।
3 দিন 4 দিন। জোকের মাথা কোনটা আর ইয়ে কোনটা ভাই? না দুই পারি মাথা ওর?
ওই যে গোড়াত মারতেছি আর মাথা, এটা মাথা।
কোনটা কোনটা মাথা এখানে? এই যে এটা মোটাটা মাথা।
হ্যাঁ, এই মোটাটা গোড়া, এই যে গোড়াত মারতেছি।
আচ্ছা আচ্ছা, মাথা মারলে তো মরে যাবে।
না, মরবে না।
আপনাকে জোক কামড় টামড় দেয় না?
এটা কামড় দেওয়ার যোগ না,
ও, কামড় দেওয়ার জোক কোনগুলো?
কালোটা।
কাওলাটা। আর এগুলো কামড় দেয় না কেন? ভদ্র এগুলো?
না, এগুলা পাটি যোগ, এগুলা কামড় দেয় না।
এগুলো আরও বিশাল হবে না?
না, এগুলা বড় হবে না, এগুলা এরকমই।
এগুলো এরকমই। এই যে এখানে মাছ মারতেছেন, এখানে কি কারেন্টের শক দিয়ে মাছ মারে নাকি মানুষ?
হ্যাঁ হ্যাঁ, এটাই তো ঝামেলা করছে।
কালকে আসছিল রাতে কারেন্টের শর্ট দিয়ে কি মাছ ধরে?
হ্যাঁ, ওই বালা ট্যাংরা, তারপর আরে ওরাই বলে নাকি খড় কালকে হয় নাই, তাদের কালকে মাছটা হয়, মাছগুলো চলে গেল কারেন্টের জন্য।
বিজিবিকে বলে দিবেন উপরে ক্যাম্প তো।
কী করবো কও?
কতটা যোগ আছে ভাই এখানে? এই মানে এই কালাতে
60 65।
60-65টা। কতদিন থাকবেন এবার এখানে?
আর একদিন থাকবো।
আরেকদিন থেকে চলে যাবেন গা? এবারে সেখানটা বল পাইছেন?
না,
আপনি পাননি, কিন্তু সাথের জনা কয়টা পাইছে?
পাইছে 3টে।
3টা? একদিনে 3টা? কয় কেজি হবে মালগুলো?
একটা আসলো 10 কেজি 11 কেজি, একটা আসলো 10-11 কেজি 300, আর একটা আসলো ওই 9.5 কেজি।
সবই।
কি আছে? আচ্ছা, 30 মিনিটের মধ্যে মাছ, 3 দিনে আলটিমেটাম নতুন।
আচ্ছা, খারাপ না।
খারাপ না।
খারাপ না, খারাপ তো বলা যাবেই না। 14,750 টাকা মাছের একটা মাছের দাম খারাপ হলো।
তো নিক্ষেপ করা হলো বড়শি। দেখা যাক এই জায়গাগুলোতে বড় বড় বোয়াল ওয়াশ করতেছে।
হ্যাঁ, বড় বল আছে, বড় বল আছে, মানে একটা বোয়াল আছে, ওই বোয়ালের জন্যই দিলাম আর কি।
সর্বোচ্চ কেমন বড় বোয়াল হবে ভাই এখানে?
মাছটা যদি ধরে আমারও জাগানদানি করে দিবে।
আপনি দুইটা ছাড়ছেন, তারপরে এটা ধরছেন।
না, আমি একটা ছাড়া পরে এটা ধরছি, আর পরে
ভাই উঠান মাছটা, উঠান মাছটাকে দেখি।
রাতে একটা ছাড়ছি।
7 কেজি হবে না?
হ্যাঁ, 7 কেজি
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই সাইজ রে ভাই।
কেজির সাথে আইডিয়া করছি।
ও আচ্ছা আচ্ছা ভাই, ওই যে
এ দুলো।